ভারতবর্ষের সম্পূর্ণ নাম কি জানেন? ভারতবর্ষের সম্পূর্ণ নাম হল সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র ভারত। ভারত শাসনের জন্য 1935 সালে ভারত সরকার আইনের পরিবর্তে 1950 সালের 26শে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকরী হয়। 1950 সালের 26শে জানুয়ারি ভারতীয় গণপরিষদ সংবিধান কার্যকারী হলে ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। ভারতীয় সংবিধান কার্যকারী হওয়ার ঠিক 2 মাস আগে অর্থাৎ 1949 খ্রিস্টাব্দের 26শে নভেম্বর গণপরিষদ কর্তৃক ভারতের সংবিধান অনুমোদিত হয়। এরপর 1950 সালের 26শে জানুয়ারি দিনটিকে সংবিধান কার্যকর করার জন্য বেছে নেওয়া হয়েছিল, কারণ 1930 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি ভারতীয় জাতীয় কংগ্রেস কর্তৃক পূর্ণ স্বরাজের সংকল্প ঘোষিত ও গৃহীত হয়েছিল। 15ই আগস্ট 1947 দীর্ঘ স্বাধীনতা আন্দোলনের ফলে ভারত ব্রিটিশ শাসন মুক্ত হয়। 15ই আগস্ট 1947 ভারত স্বাধীন হলেও দেশের প্রধান হিসাবে তখনও বহাল ছিলেন ষষ্ঠ জর্জ এবং লর্ড লুই মাউন্টব্যাটেন। তখনও দেশে কোনো স্থায়ী সংবিধান ছিল না। ঔপনিবেশিক ভারত শাসন আইনে কিছু রদবদল ঘটিয়েই দেশ শাসনের কাজ চলছিল। 1947 সালের 28শে আগস্ট একটি স্থায়ী সংবিধান রচনার জন্য ড্রাফটিং কমিটি গঠন করা হয়। এই কমিটির চেয়ারম্যান ছিলেন ভীমরাও রামজি আম্বেদকর। 4 নভেম্বর 1947 তারিখে কমিটি একটি খসড়া সংবিধান প্রস্তুত করে গণপরিষদে জমা দেয়। চূড়ান্তভাবে সংবিধান গৃহীত হওয়ার আগে 2 বছর 11 মাস 18 দিন ব্যাপী গণপরিষদ এই খসড়া সংবিধান আলোচনার জন্য 166 বার অধিবেশন ডাকে। 1949 সালের 26শে নভেম্বর স্বাধীন ভারতের সংবিধান গৃহীত হবার পর ঠিক করা হয় 1930 সালের 26শে জানুয়ারি প্রথম স্বাধীনতা দিবস পালনের সেই দিনটিকে শ্রদ্ধা জানিয়ে 1950 সালের 26শে জানুয়ারি থেকে ভারতের সংবিধান কার্যকর হবে এবং সেদিন থেকে প্রজাতান্ত্রিক ভারতবর্ষ বা রিপাবলিক অফ ইন্ডিয়া হিসেবে পরিচিত হবে। বহু বিতর্ক ও কিছু সংশোধনের পর 1950 সালের 24শে জানুয়ারি গণপরিষদের 284 জন সদস্য চূড়ান্ত সংবিধানের হাতে লেখা দুটি নথিতে, একটি ইংরেজি ও অপরটি হিন্দি, স্বাক্ষর করেন। এর দুদিন পর সারা দেশব্যাপী এই সংবিধান কার্যকর হয়। এরপর থেকেই প্রতি বছর 26শে জানুয়ারি দেশ জুড়ে পালিত হয় সাধারণতন্ত্র দিবস। 2024 সালে প্রজাতন্ত্র দিবসের 75তম বর্ষপূর্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে দেশ জুড়ে। এবছর দেশ জুড়ে পালিত হচ্ছে 76তম প্রজাতন্ত্র দিবস। 15ই আগস্ট দেশের স্বাধীনতা দিবস পালনে প্রধানমন্ত্রীর হাতে দেশের পতাকা উত্তোলিত হলেও 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন জাতীয় পতাকা উত্তোলন করেন দেশের রাষ্ট্রপতি। স্বাধীন ভারতের সংবিধান প্রণয়নের পর থেকে এটাই দুস্তর।
Bureau report, RCTV Sangbad.